আসসালামু আলাইকুম। আমি তোমার প্রেম ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেম ভিখারি, আমি তোমার প্রেম ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেম ভিখারি। তোমার প্রেমেতে রাসূল নাই যে তুলনাই, নাই যে তুলনাই গো রাসূল, নাই যে তুলনাই। তোমার প্রেমেতে রাসূল নাই যে তুলনাই, নাই যে তুলনাই গো রাসূল, নাই যে তুলনাই। তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে হান্দানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে হান্দানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেম ভিখারি, আমি তোমার প্রেম ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেম ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেম ভিখারি, আমি তোমার প্রেম ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেম ভিখারি। তোমার প্রেমেতে রাসূল নাই যে তুলনাই গো রাসূল, নাই যে তুলনাই। তোমার প্রেমেতে রাসূল নাই যে তুলনাই গো রাসূল, নাই যে তুলনাই। আমি তোমার প্রেম ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেম ভিখারি, আমি তোমার প্রেম ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেম ভিখারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।